দিন পর বাড়ি থেকে আসলাম, প্রায় 15 দিন। তো এসে দেখি কারেন্ট নাই, কারেন্ট নাই। ভাবছি তো মনে হয় আমরা কারেন্ট নাই, কিন্তু পরে দেখলাম যে না, কার্ডের টাকা শেষ হয়ে গেছে। তো আমার যে ক্ষতিটা হলো সেটা হচ্ছে ফ্রিজে অনেক মাছ ছিল, তারপর কিছু টমেটো ছিল ডিপ ফ্রিজে। এই যে দেখেন এগুলা, মানে এই যে টমেটো গলছে, গলার পর সবগুলা পড়ছে। এখন এসেই আগে কার্ডের মধ্যে টাকা ঢুকাইছি, দেন এখন পরিষ্কার করা লাগলাম। আসলে আমরা যাওয়ার আগেই চেক করে যাওয়ার উচিত ছিল, কিন্তু এটা আসলে এইরকম মানে ভুল কোনো সময় হয় নাই। সব সময় মানে টাকা থাকে, কিন্তু এখন ঈদের সময় যে আমরা গেলাম, এটা আর খেয়াল ছিল না। এখন অনেকগুলা মাছ সকাল কেমন হয়ে গেছে, কারণ হলো মাছে এখনো তেমন গন্ধ ধরে নাই, জাস্ট খালি এতটুকুই এই যে টমেটো থেকে পড়ছে। এখন এটা আমি পরিষ্কার করলাম। আসলে খুব খারাপ লাগতেছে। আর এইভাবে তো আসলে অনেক সময় মানে অনেক দিন যদি কারেন্ট না থাকে, ফ্রিজ যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু মানে ফ্রিজের অনেক ক্ষতি হয়, ফ্রিজ অনেক সময় নষ্ট হয়ে যায়। এই তো এগুলো মানে আমি ফেলে দিলাম। এখন এটা পরিষ্কার করে নেব, যাতে আমি নতুন করে আবার রাখতে পারি। কারণ ফ্রিজ যদি পরিষ্কার না থাকে তখন আসলে নিজের কাছে ভালো লাগে না, কেমন জানি লাগে। তো আমি কিছুদিন পর পরই পরিষ্কার করি। আর এটাতে বেশি কিছু নাই, এটাতে বেশি কিছু নাই, একটু আচার আছিল মেবি, হ্যাঁ একটু আচার, আচারটা অবশ্য জানি না, দেখতে হবে খুলে যে কেমন আছে, খাওয়া যাবে কি না যাবে। এই তো। আর এই যে একটু আদা ছিল, ডিম ছিল, মরিচ ছিল, এইগুলাই। আর এখন আমি এগুলো পরিষ্কার করব। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে like comment share করবেন। আর হ্যাঁ, আপনারা কেউ এরকম ভুল করবেন না, সবাই অবশ্যই, মানে আমি তো অনেক বড় ভুল করছি, যার কারণে আমার অনেক বড় ক্ষতি হতে পারতো। বেশি ক্ষতি হয় নাই, তারপর অনেক বড় ক্ষতি হতে পারতো। কারণ যদি কারেন্টটা আমরা যাওয়ার পরপরই চলে যেত, কারণ আমরা 15 দিন ছিলাম, এই 15 দিনের মধ্যে যদি ধরুন বড় জোর এক সপ্তাহ যদি কারেন্ট না থাকতো, তাইলে মানে আমার মানে ফ্রিজের যতগুলো জিনিস আছিল, মাছ যাই বলেন না কেন, মানে আমি কোনো কিছুই আর মানে ব্যবহার করতে পারতাম না। কারণ হইলো নষ্ট হওয়া মাছ তো আর খেতে পারবো না, কিন্তু ভগবানের কৃপায় আমার মানে আমরা চলে আসছি। হয়তো একদিন বা দুই দিন হয়েছে, আমার মনে হয় না 2 দিন হয়েছে, কারণ হলো এখনও মাছগুলা শক্তই আছে, জাস্ট খালি একটু মানে ই হয়েছে। এটা স্বাভাবিক হবে, কারণ যদি বাড়িতে যান বেশি দিনের জন্য অবশ্যই কার্ডে টাকা আছে কি না আছে চেক করে যাবেন, যাতে অন্তত মানে ফ্রিজের মধ্যে যা কিছু রাখেন না কেন সেগুলো যাতে নষ্ট না হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।